লাগছে আজকে প্রথম দেখেন আমাদের দাদার সঙ্গে অনেক মানে ভালো লাগছে। দেখবেন আপনারা, ধন্যবাদ।
ধন্যবাদ দুইজন এখানে।
আমি আমি একটু আমি একটু আমি একটু আমি- আমার- আমার কথা তুমি করবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আমাদের সঙ্গে আছে করিমগঞ্জের সবার প্রিয় ডন, ভবিষ্যতের নেতা, রাজনেতা এবং সবার নেতা শ্রী সৃজন দেবরয়।
তো thank you. আর বহুত বেশি ভালো লাগে। আর মানে কৃষ্ণ তার আমি একটু পরে জানছি আর কি, আমরা বাইরে বুয়াত আমি গল্প আমি রিল বানালি দেখতাম কৃষ্ণ তো সুজন আমি রিল বানাই গেছি, ঠিক আছে। তো আপনারা যা যারা আছেন সবাই সেইভাবে কৃষ্ণ যত ভালোবাসা দেয় মানে পুরো তো লাগতো না, একটু একটু খালি দিলে হইব আর কি আমার। Thank you, thank you.
Okay.
মশাই, অ্যাস্ট্রোলজার মশাই নমস্কার। স্যার, স্যার হইতাম নি না কিতা হইতাম, আমার সময় খুব খারাপ চলে, একটু হাতটা দেখে দিবানি।
তোমার
হ্যাঁ।
অষ্টমে মঙ্গল আছে, এটা এটা শিলচরের বিশিষ্ট অ্যাস্ট্রোলজার বিমান আচার্য মহাশয়, তার কাছে গেলে এটা কিন্তু সমাধান কনফার্ম হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা
এবং আমিও আজকে লাকিলি তোমার লাগবালা যে তাই আমরা লগেই আছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমরা আজকে রত্ন সম্ভার, তো এখানে আসল গ্রহরত্ন এবং জ্যোতিষ বিভাগও আছে। ওকে, তো এখানে আপনি আপনার যে কোনো সমস্যার আপনি দেখাইতেও পারবা, সমস্যার সমাধান হইব এবং সমাধানের লেগে যেসব স্টোনের প্রয়োজন সেই স্টোনও পাইবা, ঠিক আছে। তো
এই সুজনের কথা শুনিয়া বুঝলাম যে সুজন এতদিনে একটা ঠিক জায়গা পাইছে, যা যা সমস্যা হয়েছে সব সুজনের লগেই চলে। তে এখন আমরা বিমানদা আছে, হেয়ার প্রবলেমের সমস্যার সমাধান তো হইব, এবার আপনার পালা। আর এটাও বুঝছি হেরে আইলাম জ্যোতিষে যে আমার এখন টর্চ নিত, তো টর্চের তো হেরও সবচেয়ে বেশি প্রয়োজন।
ভবিষ্যৎ আমার তো আমি অলরেডি হ্যালোজেন লইয়া ঘুরতাম, আগে টর্চ হয়েছিল, এখন হ্যালোজেন দিছি, সেও ভবিষ্যৎ ক্লিয়ার হল না। তো আজকে এখানে আইছি, দেখা যাক কতটুকু সমস্যার সমাধান হয়।
আর তোমরাও
আশা আপুরা আশাবাদী, কারণ তাই নিশ্চয়ই কি অনেক বছর থেকে twenty year thirty year twenty twenty four twenty four.
এই যে রত্ন সম্ভার।
তো বিমান আচার্য মহাশয় বিগত চব্বিশ বছর থেকে এই জ্যোতিষী লাইনে তাই কাজ করতে এবং তার যে ক্লায়েন্ট আস্থা পৃথিবীর বিভিন্ন কোনায় কোনায় আছে, যেহেতু এখন ডিজিটাল যুগ। ওকে, আমি এর আগেও একদিন তার বাসায় গেছিলাম, গিয়া তাই যেভাবে এই জিনিসগুলো যেগুলো হয়েছিল একটা ইন্টারভিউ হয়েছিল, তো আপনারা আমি একটা ইয়ে দিলাম। তো যারারই বিভিন্ন ধরনের সমস্যা আছে আপনি বিমান আচার্য মহাশয়ের লগে একবার হইলেও যোগাযোগ করে নিবা, ফোনেও যোগাযোগ করতে পারেন, আপনি ফিজিক্যালিও ভিজিট করবেন। লক্ষ্মীনারায়ণ বিবাহ বাসরের ঠিক উল্টা দিকে।
হ্যাঁ
তো আমি একটু Daily Pachali কইব একটু তার কাছে গিয়া তার লগে যেটা একটু ইয়ে করা যায়। Thank you.
হ্যাঁ ঠিক আছে। গোয়ালজিৎ ভাই, গোয়ালপাড়িয়া ভাই, গোয়ালজিৎ সব এক হয়ে গেছে।
বাউলজিৎ ভাই, গোয়ালজি।
গোয়ালপাড়িয়া স্বপ্নজিৎ গোয়ালপাড়িয়া ভাই। এখানে আছে পিছনে আরেকজন লাইনে, কিটা নাম দাদা?
ঋষিরাজ, সবাই ঋষিরাজ।
ঋষিরাজ ভাই, ভাই ভাই। তো আমাদের বিমান আচার্য মহাশয়, তো ওনাকে আমরা সবকিছু এটার ব্যাপারে জেনে নেব এবং অ্যাস্ট্রোলজারের কথা যে সুজন বলছিল, তো এই যে উনি, তো দাদা একটু আপনি
নমস্কার।
আমার নাম বিমান আচার্য, আর আমি এই রত্নসম্ভার আমাদেরই। আর রত্নসম্ভার আজকে ওপেনিং হয়েছে আমরা ফিফটিন নভেম্বর দুই হাজার চব্বিশে। আর এখানে আমরা জ্যোতিষ বিভাগ থাকবে, সঙ্গে সঙ্গে আমরা সব ধরনের গ্রহরত্নের সব ধরনের গ্রহরত্ন এখানে আপনারা পাবেন। আমাদের আপনাদের চাহিদা আছে, আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা মতো আমরা আপনাদেরকে দিতে। আর কোয়ালিটি আমাদের সবচেয়ে বড় কথা হলো আমরা কোয়ালিটি দিব, আমাদের এখানে সব কোয়ালিটি পেয়ে যাবেন।
এখানে
আর জ্যোতিষ বিভাগ তো আছে, আমি নিজে এই জ্যোতিষ বিভাগে আমি থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত কোনো ধরনের কনসালটেশন ফিস নেব না।
আচ্ছা,
এখানে দেখুন দেখবো আমি কোনো ধরনের কনসালটেশন ফিস নেব না।
প্রথম কাস্টমার আমি দাদা, আমার তো খুব আমাদের তো খুব সময় খারাপ চলছে, বলুন না কিছু, আমরা পরে দেখে নেব, তাই না?
ঠিক আছে, বর্তমানে তো আমি দেখছি একটু, হ্যাঁ পরে দেখে নেবো, পরে দেখে নেবো।
পরে দেখে নেব ক্যামেরার বাইরে, এখন পাঙ্গা হয়ে যাবে। আর দাদা কিছু হোলসেলের কথা বলছিলেন।
হ্যাঁ, আমাদের এখানে শুধু খুচরো নেই, আমাদের রিটেলদের সঙ্গে আছে। আর তাছাড়া আমাদের যারা ব্যবসা করছেন জ্যোতিষ বিভাগ নিয়ে বা জুয়েলারি বা যারা পাথর ব্যবসা করছেন তাদের জন্য আমাদের কিছু ব্যবস্থা আছে, হোলসেলের ব্যবস্থা আছে, হোলসেলের পুরো ব্যবস্থা আছে আমাদের এখানে, আমাদের পাইকারি পুরো ব্যবস্থা আছে। আর আপনারা আসুন, আসে দেখে যান। হুম,
এটা কি? অ্যামেথিস্ট?
হ্যাঁ, এটা অ্যামেথিস্ট।
এখানে অ্যামেথিস্ট দেখতে পারছো।
Amethyst, M, uh, Hessonite garnet, emerald.
আচ্ছা, Emerald, emerald, Citrine, wow, দেখে এত ইয়ে লাগছে, অ্যাট্রাকটিভ লাগছে স্টোনগুলো।
This is emerald, citrine.
এগুলোর কাজ কি?
Yellow sapphire का सब्स्टिट्यूट है।
আচ্ছা, রুবি।
रूबी।
এবং নানান কালেকশন সবই পেয়ে যাবেন। উঠাবো ক্যামেরা? না।
জিএসটি টেস্ট লাগে আমরা গ্যারান্টি দিই।
আরেকবার বলে দাও দিদি কোথায় আসছে সবাই।
রত্ন সম্ভার।
ওকে।
মানুষ আপনার কোথা? আচ্ছা আচ্ছা, বন্ধুরা, আপনারা সবাই ভিজিট করবা। এখানে কিন্তু প্রত্যেকটা যে স্টোন সেটা কিন্তু ম্যাক্সিমাম।
কটা মারলাম মাঝে কোনো বোর্ড আছে?
সেজন।